নমস্কার বন্ধুরা, priya's cooking hub-এর আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো নিরামিষ পনিরের তরকারি। এই রেসিপিটা সম্পূর্ণ নিরামিষ, যে কোনো কিছুর সঙ্গে লুচি, পরোটা, ফ্রাইড রাইস, পোলাও, ভাত সবের সঙ্গে ভালো লাগে। তো একটা লাইক দিয়ে আমার রেসিপিটা দেখা শুরু করে দিন। এখানে আমি সামান্য একটু পোস্ত, চার পাঁচটা কাজু আর চাল মগজ নিয়েছি, এটা বেটে নেব। এখানে আদা, জিরে বাটা আর এখানে টমেটো, গোটা গরম মশলা, তেজপাতা, লবণ আর ওই যে পেস্টটা আছে, আর এখানে আছে টক দই আর কাসুরি মেথি আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, পনির, ক্যাপসিকাম আর কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি। এখানে শুধু আমি আলু আর গাজর ব্যবহার করেছি, আপনারা যে কোনো সবজি ব্যবহার করতে পারেন। প্রথমে কড়াইয়ে সাদা তেল দিয়ে দিলাম। ওই তেলের মধ্যে সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়ে দিলাম, জাস্ট একটু কালারের জন্য, আর একটু দিয়ে দিলাম লবণ। আপনারা যদি সাদা তরকারি করতে চান তাহলে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দেবেন না। ওখানে আমি পনিরগুলো দিয়ে ওই তেলের মধ্যে হালকা করে একটু ভেজে নেব। পনিরগুলো খুব একটা আজকে ভালো ছিল না, যার জন্য ভেঙে যাচ্ছিলো পনিরগুলো। আর ওই তেলের মধ্যেই গোটা গরম মশলা, তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। এবার ওই ডুমো ডুমো করে কেটে রাখা আলু আর গাজরটাও ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি। আমি প্রথমে পনির ভাজার জন্য যে তেলটা নিয়েছিলাম সেই তেলেই পুরো রান্নাটা আমি করব। ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি। তো দেখুন আলুটা আর গাজরটা ভালো করে ভাজা হয়ে গেছে। আপনারা চাইলে এখানে ফুলকপিও দিতে পারেন। এবার ওই আদা জিরের যে পেস্টটা আমি বানিয়ে রেখেছিলাম, ওর সঙ্গে এক দুটো শুকনো লঙ্কাও দিয়েছিলাম, তো সেই পেস্টটা আমি এখানে ছোটো চামচের তিন চার চামচ মতো দিয়ে দিলাম আর আধখানা টমেটো দিলাম। এবার যতক্ষণ না আদার কাঁচা গন্ধটা চলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত ভালো করে কষিয়ে নেব। তো দেখুন এখানে আমার কষানো হয়ে গেছে। ওপর থেকে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়ে দিলাম। আবারও বলছি, যদি সাদা পনিরের তরকারি করেন, পুরো পুরো ঝোলটা সাদা রাখতে চান, তাহলে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দেবেন না। আর যে আমার মিশ্রণটা রাখা ছিল পোস্ত, চালমগজ আর কাজুর, সেটাও দিয়ে দিচ্ছি। এটা দেওয়ার পর কিন্তু কন্টিনিউ নাড়তে হবে, না হলে কাজু যেহেতু দেওয়া আছে তলায় ধরে যেতে পারে। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লোতেই থাকবে। টক দই কিছুটা নিয়ে আমি ফেটিয়ে রেখেছিলাম, পুরো টক দইটা দিইনি, ওই চার পাঁচ চামচ মতো টক দই আমি ফেটিয়ে নিয়েছিলাম, সেই টক দইটাও এর মধ্যে দিয়ে দিলাম। এবার সব কিছুকে ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে।
এবার ওই ক্যাপসিকাম যেটা কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। ক্যাপসিকামটা আমি আগে দিইনি, কারণ ক্যাপসিকামটা আগে দিয়ে দিলে ক্যাপসিকামের যে একটা সুন্দর গন্ধ হয় সেই গন্ধটা চলে যায়, যার জন্য ক্যাপসিকামটা মশলা কষানোর পরেই আমি ব্যবহার করি। দেখুন ভালো করে কষিয়ে নিলাম। এরপর আমি লবণ দিয়ে দিলাম। এখনও পর্যন্ত আমি লবণ ব্যবহার করিনি। এবার পরিমাণ মতো লবণটা আমি এখানে দিয়ে দিলাম। লবণটা দিয়েও ভালো করে কষিয়ে নিচ্ছি। যেহেতু এটা নিরামিষ রান্না, তার জন্য আমি একটু চিনি দিলাম। নিরামিষ রান্নায় চিনি দিলে রান্নাটা খেতে বেশ ভালো লাগে। আপনারা চিনি না দিতে চাইলে স্কিপ করে যাবেন চিনিটা। পুরো কষানো হয়ে গেছে। ওই বাটি ধোয়া জল আমি একটু এর মধ্যে দিয়ে দিলাম, মানে যতটা আমি গ্রেভি রাখতে চাই ততটা জল দিলাম। খুব বেশি আমি এটা গ্রেভি রাখবো না, তার জন্য অল্পই জল দিলাম। ভালো করে মিশিয়ে নিলাম। এবার এটাকে একটু ঢাকা দিয়ে দেবো। ওই মিনিট পাঁচেক মতো ঢাকা দিয়ে রাখবো, যাতে আলুটা আর গাজরটা ভালো করে সেদ্ধ হয়ে যায়। দেখুন পাঁচ মিনিট পর আমি ফিরে এলাম, সব সেদ্ধ হয়ে গেছে। এবার ওই ভেজে রাখা পনিরগুলো এর সঙ্গে মিশিয়ে দেবো। হালকাভাবে মিশাতে হবে, নয়তো ভেঙে যাবে পনিরগুলো। এমনিতে আমার পনিরগুলো অনেকটাই ভেঙে গেছে। এবার একটা শুধু তড়কা বানাবো। এখানে আমি ঘি নিয়েছি, তিন দু চামচ মতো ঘি নিয়েছি একটা ছোট্ট হাতার মধ্যে। তার উপরে দিয়ে দিলাম কাসুরি মেথি। এবার এইটাকে একটু গরম করে নেব। এই কাসুরি মেথিটা ঘিয়ের মধ্যে দিয়ে ভালো করে ফুটিয়ে নিতে হবে। দেখুন এটা দিলে রান্নার স্বাদ গন্ধ দুটোই পুরো পাল্টে যায়, দুর্দান্ত লাগে খেতে। আপনারা এভাবে একবার বানিয়ে দেখবেন। দেখুন ঘিয়ের সাথে কাসুরি মেথিটা ভালো করে ফুটিয়ে নিচ্ছি। এবার ওটাকে আমি ওই তরকারির মধ্যে, মানে পনিরের তরকারিটা যেটা ছিল ওটার মধ্যে আমি দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নেব। দিয়ে স্ট্যান্ডিং টাইমে পাঁচ দশ মিনিট মতো রেখে দিলেই আমার পনিরের তরকারি কিন্তু রেডি হয়ে যাবে। আমি এখানে কোনো গরম মশলা ব্যবহার করলাম না, কারণ গরম মশলার গন্ধটা গন্ধটা মিশে গেলে ওই কাসুরি মেথির গন্ধটা খুব একটা বোঝা যায় না। আপনারা চাইলে ব্যবহার করতে পারেন, আমি এখানে দিলাম না। গোটা গরম মশলাই যা ফোড়নের সময় ব্যবহার করেছি। এটাকে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে বন্ধ করে রেখে দেবো, তারপর এটা পরিবেশন করব। খেতে দুর্দান্ত হয়। তো আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর পুরনো বন্ধুরা যারা আমার এখনও পর্যন্ত ভিডিও দেখো, অনেক ধন্যবাদ সবাইকে, অনেক ধন্যবাদ।